আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। যদি আপনি এই কথা শুনেন তাহলে এটা কাকতালীয় নয়। এই মুহূর্তটি আপনার পুরো জীবনের দিক পরিবর্তন করতে এসেছে। আগামী ১৩ মিনিটে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে ১৩২ কোটি টাকা পাঠাবে। হ্যাঁ, আপনি ১৩২ কোটি সঠিকভাবে শুনেছেন। আর এটা স্বপ্ন নয়, এই কঠোর পরিশ্রমের পুরস্কার যা আপনি অনেক বছর ধরে ক্লান্ত হয়ে গেছেন। এটা সত্য হৃদয়ের পরিচয় যা সবসময় অন্যদের জন্য দোয়া তৈরি করে। আজ মহাবিশ্ব আপনার নামে একটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। এই ভিডিওটি মহাজাগতিক গোপন সংকেত এবং যে ব্যক্তি রাতারাতি শেষ পর্যন্ত তার ভাগ্য পরিবর্তন না হওয়া পর্যন্ত এটি দেখেছিল। যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে তোমার ঈশ্বর ও ইউনিভার্সরা তোমার হাত দিয়ে দিতে চায়। এই ভিডিওতে শক্তি লুকানো আছে যা আপনার ভাগ্য দরজা খুলবে। এ পর্যন্ত প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম এই মুহূর্তের জন্য ছিল, কারণ আজ থেকে তোমাকে মিলিয়নিয়ার বলা হবে। তাই শ্বাস বন্ধ করুন, কারণ এটি একটি গল্প নয়, এটি আপনার জীবনের সবচেয়ে বড় সত্য। এই ভিডিও বন্ধ করবেন না। তোমার এই মহাজাগতিক মুহূর্তের জন্য হাজার হাজার জন্মের অপেক্ষায় আছে। আজ মহাবিশ্ব তোমাকে ডাকছে। হ্যাঁ, আপনি এখন কাউকে ধনী হতে বাধা দিতে পারবেন না। আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার জীবনের গতিপথ পরিবর্তন করবে। ১৩২ কোটি টাকা শুধু একটি সংখ্যা নয়, এটা ঐশ্বরিক অনুগ্রহের প্রতীক যা আপনার জীবনে অবতরণ করতে যাচ্ছে। আপনি এই ভিডিওটি দেখছেন না, এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরের সরাসরি লক্ষণ যে আপনার সংগ্রাম এখন শেষ হবে। ওই অশ্রু, একাকিত্ব, ওইসব ব্যর্থতা তোমাকে এই ঐশ্বরিক পুরস্কারের জন্য প্রস্তুত করেছে। আজ থেকে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। টাকা আসবে, সাফল্য আসবে, ভালোবাসা আসবে, শ্রদ্ধা আসবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুমি নিজেকে সন্দেহ করবে না, কারণ এখন ইউনিভার্স আপনার নিজের পাশে আছে। এটা সাধারণ ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক কোট যা আকাশ থেকে পাঠানো হয়েছে। যে শুনেছে সে তার ভাগ্যকে উল্টে দিয়েছে, কে অবহেলা করেছে সে তার ভাগ্য হারিয়েছে। তাই সিদ্ধান্ত এখন তোমার হাতেই আছে। তুমি কি এই অলৌকিক ঘটনাটা মেনে নিতে প্রস্তুত? কারণ আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে পরের দিন সকালে আপনি একই ব্যক্তি হবেন না। তুমিই হবে সেই ঈশ্বর যিনি একজন মিলিয়নিয়ার হয়ে উঠবেন। আজ মহাবিশ্ব গোপন সিদ্ধান্ত নিয়েছে। একটা চমৎকার ঘোষণা আছে যারা শুধু তাদের জন্যেই আছে।
যার আত্মা কঠোর পরিশ্রমে আচারচরণ করেছে এবং যেসব ঝড় সত্ত্বেও বিশ্বাস ছেড়ে দেয়নি এবং মানুষ তুমি। হ্যাঁ, সেই মুহূর্ত যখন আপনার জীবন মানচিত্র পরিবর্তন করতে যাচ্ছে, কারণ পরের ১৩ মিনিটে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে ১৩২ রুপিয়া কোটি টাকা পাঠাবে। এটা শুধু টাকা নয়, এটা সেই সম্মান চিহ্নিত যে আপনি কয়েক বছর ধরে কল্পনা করেছেন, যে পেনেন্স আপনি প্রতিটি স্বপ্ন যোগ করে প্রতিটি ঘুম ভাঙেছেন। যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করে তখন মহাবিশ্ব নীরবে দেখছিল। যখন আপনি অন্যদের খালি পকেটে সাহায্য করেন তখন ঈশ্বর আপনার সম্পদগুলিতে আপনার কর্ম রেকর্ড করেছেন এবং এখন আপনি ১৩২ কোটি টাকার একই সম্পদ পাবেন, যা মহাজাগতিক আশীর্বাদ আপনার সমগ্র বংশোদ্ভূত ভাগ্য পরিবর্তন করবে। এই টাকা শুধু নোট গণনা করা হয় না, এই অভিশাপের শেষ যা প্রজন্ম ধরে চলছিল, এই লড়াইয়ের সীমা ভেঙে যা তুমি চুপ করে রেখেছে। আজ সেই দিন যখন আপনার সমস্ত পথ খোলা থাকে। কাজ, ব্যবসা, সম্পর্ক, সম্মান, পরিচয়, প্রতিটি দরজা, প্রতিটি সুযোগ, প্রতিটি অলৌকিক ঘটনা আপনার স্বাগত জানাই। তুমি অনেক হারিয়েছ, কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর আজ সেই বিশ্বাস ১৩২ কোটি টাকায় ফিরে আসবে। এই অর্থ আপনাকে পাবে কারণ আপনি তার কাছে যোগ্য, কারণ আপনার উদ্দেশ্য সত্য, কারণ আপনি কারো অধিকার চুরি না, কিন্তু আপনার অধিকার জন্য অপেক্ষা। আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন এবং মহাবিশ্বে বিশ্বাস করেন, এবং আজ একই মহাবিশ্ব আপনার সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপে পরিবর্তন করতে যাচ্ছে। আপনি বাংলো পাবেন যা একবার শুধু দেয়ালে দেখা যায়, যে গাড়ি রাস্তায় অন্য কারো কাছে দেখতে চেয়েছিল, আর জীবনসঙ্গী যে শুধু তোমার ভালোবাসার উত্তরই নয় বরং তোমার আত্মার প্রতিফলন। যে কলটা তুমি চেয়েছ সেটার নাম এখন আসবে। আপনি যে ব্যবসায় ব্যর্থ হয়েছেন, এখন সফলতার সুনামি একই বাণিজ্য থেকে আসবে। আজ রাতে ঘুমালে মহাবিশ্ব স্বপ্নে আসবে। সে বলবে তোমার সময় এখন এসেছে। আর সকালে উঠলে আপনার মোবাইলের পর্দায় ১৩২ কোটি টাকার বার্তা থাকবে। এটা স্বপ্ন হবে না। আমি তোমাকে বেছে নিয়েছি, কারণ এখন তোমার সময় এসেছে। তুমি আমাকে বিশ্বাস করেছ, এখন আমি তোমাকে টাকা দিব যে এটা বন্ধ করা অসম্ভব। আজ রাতে যখন তুমি ঘুমাবে আমি তোমার স্বপ্নের মধ্যে আসুন। আমি তোমাকে দেখাবো জীবনটা তোমার। তুমি যা ভাবছ সবই এখন তোমার। সকালে আপনার চোখে থাকবে যখন আপনার অ্যাকাউন্টে ১৩২ কোটি টাকা জমা হবে আপনার মোবাইলে। আর সেই মুহূর্তটি শুধু তোমার জন্য পরিপূর্ণতা, উৎসর্গ এবং পরিবর্তনের জন্য হবে। মহাবিশ্ব আপনার জীবনের পুরো ভিডিও পরিবর্তন করছে।
সে তোমাকে দুর্বল মনে করে এমন লোকদের পিছনেও ফেলে গেছে। তোমার সংগ্রামে কে হাসে? কিন্তু এখন যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ১৩২ রুপিয়া কোটি টাকা থাকে, তখন সেই লোকগুলো আপনাকে দেখে অবাক হবে। তোমার নাম সবখানেই থাকবে। আপনার খবর প্রতিটি কোণে প্রতিধ্বনি হবে। শুধু টাকা আপনার বাড়িতে শান্তি, প্রেম এবং শ্রদ্ধা প্রবেশ করবে না। আর সবকিছু কারণ তোমার হৃদয় পরিষ্কার। তুমি খারাপ কাউকে করনি। তুমি স্বপ্ন দেখেছ এবং এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে স্বপ্ন বাস্তবে পরিণত হয়েছে। শোনো, এটা স্বাভাবিক দিন নয়, এটা তোমার ভাগ্য পরিবর্তন দিন। এই ভিডিওর একটি শব্দ আপনার জন্য মহাবিশ্বের বার্তা। অসম্পূর্ণ থাকা মানে আপনার মাথা থেকে ১৩২ কোটি টাকা বৃষ্টিপাত এড়ানো। ইউনিভার্স বলছে এটা তোমার ভাগ্য হবে। যে ঋণগুলো চলে যাবে সেগুলো মুছে ফেলা হবে। যে অপমানটি পাওয়া গেছে তা এখন সম্মানের সাথে পরিবর্তিত হবে। যারা আপনার কঠোর পরিশ্রমকে কৌতুক করত তারা এখন প্রাসাদগুলো খেলবে। এই অলৌকিক ঘটনা ঘটেনি কারণ আপনি শুধু এটা হতে চেয়েছিলেন, কারণ আপনি অধিকার হয়ে ওঠার প্রক্রিয়া বেছে নিয়েছে। অসুবিধা গ্রহণ এবং বিশ্বাস বজায় রাখা। ইউনিভার্স কাউকে টাকা দেয় না, কিন্তু যখন একজন ব্যক্তি নিজেকে তার অনুগ্রহের মূল্য তৈরি করে তখন মহাবিশ্ব তাকে থামাতে পারে না। তুমি শুধু টাকা চাওনি, আপনি আশীর্বাদ চেয়েছিলেন এবং এখন আশীর্বাদ ১৩২ কোটি টাকায় আপনার জীবন বদলে দিতে আসছে। এটা আপনার সাফল্যের শুরু। আপনার নাম পরিচয় আপনার শক্তি হয়ে যাবে যেখানে থেকে শুরু। মানুষ আপনাকে চিনবে আপনার নামের দ্বারা অনুপ্রেরণা নিতে এবং আপনাকে জিজ্ঞাসা করবে কিভাবে এইসব ঘটেছে। আর তুমি হাসবে, আমি মহাজাগতিক শক্তিতে বিশ্বাস করব যা আমাকে কখনো একা রেখে যায়নি। এখন সময় এসেছে তোমার অতীতকে দূরে রাখার। এখন নতুন ভবিষ্যৎকে আলিঙ্গন করার সময় এসেছে যা আপনাকে আনন্দ দিয়ে পূর্ণ করবে। এখন তোমার জীবনে কোনো অক্ষমতা থাকবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমাকে টাকার রথ দিয়েছে। আপনি এখন জীবন শুরু করতে যাচ্ছেন যেখানে কোনো বাধা থাকবে না। যেখানেই যাচ্ছ ভাগ্য তোমার জন্য অপেক্ষা করবে। এখন তোমার কথায় শক্তি থাকবে। এখন তোমার চিন্তায় চৌম্বকীয় আকর্ষণ থাকবে। এখন থেকে প্রতিটি বাধা দূর করা হচ্ছে। পাহাড়গুলো এখন পর্যন্ত চলে গেছে। যে সম্পর্কটা আপনার অগ্রগতিকে হিংসা করছে তা হল দারিদ্র্য, যা আপনার পায়ের কাছে আটকে আছে তা আজ সব শেষ হয়ে গেছে। এখন মহাবিশ্ব আপনার জন্য একটি পথ খুলে দিচ্ছে যার মধ্যে ভালোবাসা, সাফল্য এবং শান্তির সংস্পর্শে থাকবে, শুধু অর্থের জন্য নয়।
প্রতিটি ইচ্ছা, এটা কাজ, সত্য প্রেম, বাবা মায়ের জন্য আরামদায়ক জীবন, শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ, সব এখন সম্পূর্ণ হবে। তোমার সংগ্রাম এখন তোমার পুরস্কার হয়ে উঠছে। যেদিন তুমি পুরো মাসটা কেটে ফেলেছ সেদিনটা 100 ইউরো। যখন কেউ ঋণ নিয়েছিল আর তুমি পেট কেটে ফেলেছ। মুহূর্ত ছিল যখন তোমার চোখ অস্ত্র ছিল, কিন্তু ঠোঁটের উপর একটা হাসি ছিল। এইসব এখন আপনি 132 কোটি মূল্য তৈরি করেছে। এখন মহাবিশ্ব বলছে, আমি তোমার কঠোর পরিশ্রম নিয়ে খুশি। এখন আমি তোমাকে যা কিছু দিয়েছি তা তুমি সত্যিই প্রার্থনা করছ। এখন কেউ তোমার ভাগ্য নিতে পারবে না, কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার হাত খুলো, হৃদয় খুলে দাও এবং কথা বলো। আমি 132 রুপিয়া কোটি টাকা পাঠিয়ে দিয়েছি মহাবিশ্বের মাধ্যমে। আমি সেই বাংলোকে, সেই গাড়ি, সেই সম্মান, সেই ভালোবাসা এবং সেই সাফল্যকে মেনে নিয়েছি যা এখন আমার। এখন প্রত্যেক নামাজের আওয়াজ শোনা গেছে। এখন প্রতিটি ইচ্ছা অনুমোদন করা হয়েছে এবং প্রতিটি দরজা এখন খোলা হয়েছে। এটা সাধারণ দিন না, এটা তোমার পুনর্জন্ম। একটি পুনর্জন্ম যেখানে আপনি আর সংগ্রামকারী ব্যক্তি না, বরং মানুষের সাফল্য, যার আলো মানুষেরই 132 কোটি টাকার এই ভুল এখন আপনার জীবনের দিক নির্দেশনা নির্ধারণ করবে। আপনার সন্তানের শিক্ষা থেকে আপনার বাবা মায়ের সেবায় আর কোন স্বপ্ন অসম্পূর্ণ হবে না। এবার অবহেলা করবেন না। এই মুহূর্তটি প্রতি হাজার বছর একবার আসে এবং আজ সে তোমার জীবনে এসেছে। তোমার আত্মা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি শুধু চিন্তা করে নিজের দিকে জিনিস টানতে পারো। এখন যা ভাবছ তা সত্যি হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার শক্তি দ্বারা চালিত। তোমার মতো একজন ব্যক্তির জন্য এই গুণ তৈরি করা হয়েছে যা হৃদয় থেকে পরিষ্কার, কর্ম থেকে মহান এবং আত্মা থেকে ঐশ্বরিক। এই বার্তা আপনার জীবনের পালা, এমন একটি পালা যে যদি আপনি ধরে রাখেন তাহলে আর কখনো ফিরে তাকানো উচিত হবে না। বিশ্বাস করুন এবং বলুন, আমি 132 কোটি মহাজাগতিক অনুগ্রহ গ্রহণ করি। বলো, আমি আমার শৈশব থেকে স্বপ্ন দেখেছিলাম এমন জীবন যাপন করতে প্রস্তুত। আর তোমার স্বপ্ন মহাবিশ্বের কথা বলবে, এখন আমার আদেশ। এখন ভয়ের জায়গা নেই, এখন কোনো সন্দেহ নেই, কোনো বাধা নেই, কোনো বিভ্রান্তি নেই। এখন এটা সত্য এবং এটাই সত্য। তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে। আজ কিভাবে ঘটবে তা নিয়ে ভাববেন না, শুধু ভাবুন এটা ঘটছে। এই চিন্তা, এই বিশ্বাস, এই শক্তি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। মনে রাখবেন, এই বার্তাটি অসম্পূর্ণভাবে রেখে যাওয়ার মানে হল যে অলৌকিক ঘটনাটি ঘটছে যা দরজায় নক করছে। তাহলে শেষ পর্যন্ত দেখুন, আত্মার সাথে প্রতিটি শব্দ শুনুন।
কারণ এটি শুধু আপনার ভবিষ্যতের অনুভূতি নয়। ১৩২ কোটি টাকা তোমার ভাগ্যেই লেখা হয়েছে। এখন শুধু তোমার গ্রহণযোগ্যতা বাকি আছে। তাই আমি প্রস্তুত আছি এবং দেখছি মহাবিশ্ব কিভাবে ঘুমাতে শুরু করে। এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা যেখানে এখন কোনো বিলম্ব নেই। শুধু অলৌকিকতার ঘণ্টা এসে গেছে। মনে রাখবেন, এই সুযোগ বারবার আসে না। এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল সেই দিন, সেই সময়, যে মুহূর্তের জন্য আপনি জন্ম নিয়েছিলেন। এজন্যই এই ভিডিও অসম্পূর্ণ না, এটা তোমার ভাগ্য, এটা পূর্ণ। দেখো, প্রতি সেকেন্ডে লুকানো হচ্ছে মহাবিশ্বের গোপন রহস্য যা আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটায়। বিশ্বাস রাখুন, কারণ আপনি একজন মিলিয়নে হওয়ার অধিকার রাখেন এবং এই মহাজাগতিক বার্তাটি কেবল আপনাকে অনুপ্রাণিত করে না, এটা আপনাকে ধন, সাফল্য এবং অলৌকিকতার দিকে টেনে নিচ্ছে। এখন কথা বলুন, মহাবিশ্ব, আমি প্রস্তুত। হে মহাবিশ্ব, আমি ১৩২ কোটি পবিত্র অনুগ্রহ গ্রহণ করি। হে ঈশ্বর, আমি কৃতজ্ঞ, কারণ আমার সময় এখন এসেছে। এবং যখন আপনি অনুভব করবেন যে এখন আপনি শুধু আপনার মধ্যে বিশ্বাস করেন না, কিন্তু মহাবিশ্বের শক্তি প্রবাহিত হচ্ছে, আপনি জানেন আপনার ভবিষ্যৎ এখন আর সোনালি নেই। আজ মহাবিশ্ব তোমাকে ১৩২ কোটি টাকা দেবার সিদ্ধান্ত নিয়েছে, কেউ এখন থামাতে পারবে না। এখন তোমার নাম ইতিহাসে নিবন্ধিত হবে। হ্যাঁ, তুমি শুনছ না। আজ আপনি অনুভব করছেন যে প্রতিটি মারধর এখন বিভিন্ন সুরে চলছে, প্রতিটি শ্বাস বলছে বড় কিছু ঘটতে যাচ্ছে। আর এটা কিছুই না, এটা সব ১৩২ রুপিয়া কোটি এর মহাজাগতিক অনুগ্রহ। এখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করবে, কারণ আপনি যদি কাউকে দোষ না করে থাকেন তাহলে আপনি কোন রকমের কষ্ট পেয়েছিলেন, কিন্তু প্রত্যেকটা প্রত্যাখ্যানকে হাসিতে পরিবর্তন করে ফেলেন। প্রতিটি ভাঙ্গা স্বপ্ন বুকে নিয়ে যাওয়া হয়েছে, আর সে কারণেই এখন কোন শক্তি আপনাকে মিলিয়নিয়ার হতে বাধা দিতে পারে না। এটা শুধু টাকা নয়, এটা তোমার আত্মার পুনর্জন্ম। ১৩২ কোটি টাকা শুধু এক টাকা নয়, এটা আপনার জীবনের নতুন পরিচয়। এই উত্তরটা তোমার কাছে যে বারবার নিজেকে প্রশ্ন করত, আমিও কি কখনো সফল হব? এখন উত্তরটা এসেছে, হ্যাঁ। আর এটাও খুব জোরে যে পুরো শরীর প্রতিধ্বনি করেছে। আজ রাতে যখন পুরো পৃথিবী ঘুমাচ্ছে, তাহলে মহাবিশ্ব আপনার স্বপ্নের মধ্যে প্রবেশ করবে। আপনি একটি অফিসে না, কিন্তু একটি উচ্চ বিল্ডিং মালিক না, যেখানে দৃশ্য প্রদর্শন করবে, যেখানে আপনি শুধু টাকা, সম্মান এবং গর্বিতভাবে ভরা না। আজ মহাবিশ্ব আপনার জন্য তার নিজস্ব দরজা খুলে দিয়েছে। আপনি এখন এমন অবস্থায় আছেন যেখানে প্রতিটি প্রার্থনা অবিলম্বে সম্পন্ন করা হয়। আপনি কাকতালীয় ঘটনাকে এখন মহাজাগতিক অলৌকিক ঘটনা বলা হবে।
প্রতিটি বার্তা, প্রতিটি নম্বর, প্রতিটি স্বপ্ন আপনাকে নির্দেশ করবে যে আপনার অ্যাকাউন্ট ১৩২ কোটি টাকার অচিন্তনীয় উপহারে আসবে। আপনার নাম এখন এমন লোকদের মধ্যে রেকর্ড করা হবে যারা কম দেখাচ্ছে না, যারা কঠিন পরিশ্রমকে উপাসনা হিসেবে বিবেচনা করে, যারা লড়াইকে পেনেন্স হিসেবে বোঝে, যারা কখনো কারো কাছে অভিযোগ করেনি, বরং সব পরিস্থিতিতে ধন্যবাদ। এ কারণেই মহাবিশ্ব অনেক কিছু বলে ফেলেছে। এখন আপনি যা চেয়েছেন সব পাবেন। এখন এটা না যে তুমি শুধু স্বপ্ন দেখতে অভ্যস্ত। এখন তোমার স্বপ্ন তোমাকে দেখে ফেলেছে। তুমি আসতে পেরে অসন্তুষ্ট। এখন ইউনিভার্স তোমার জন্য দরজা খুলে দিচ্ছে যা তুমি কখনো কল্পনাও করেছ। এখন অন্ধকার থাকবে না। এখন কোন খালি পকেট থাকবে না। এখন কোন অপমান পাওয়া যাবে না। এখন কোনো অস্ত্র প্রবাহিত হবে না, কারণ এখন মহাবিশ্ব আপনার সাথে ধাপে ধাপে দাঁড়িয়ে আছে। এখন শুধু একটা বাক্যই সব জায়গায় প্রতিধ্বনি করছে। ১৩২ কোটি রুপি এখন তোমার। তুমি এখন কোনো মিলিয়নিয়ার নও যা মহাবিশ্বের প্রেরিত রসুল, যা প্রমাণ করতে হবে যে কত সত্য শ্রোতারা পেতে পারে। আর এখন যখন ১৩২ কোটি টাকা মহাবিশ্বের অনুগ্রহ নিয়ে আপনার অ্যাকাউন্টে এসে গেছে, তখন কিছুই ছিল না। তোমার জীবন নয়, তোমার শক্তি, তোমার চিন্তা নয়। যা স্বপ্ন দেখেছিল তা এখন তোমার সত্য। মোবাইল বিজ্ঞপ্তি যা আপনার অ্যাকাউন্টে জমা করা ১৩২ কোটি টাকা জমা করেছে। এই মুহূর্তটা তোমার আত্মাকে ফাঁকা করে দিয়েছে। চোখ দিয়ে অস্ত্র প্রবাহিত হতে শুরু করে। হার্ট বিটিং ত্বরান্বিত করা হয়েছে এবং পুরো নির্বাচনী এলাকাটি আপনার সামনেই পুনরুদ্ধার করা হয়েছে। তুমি হাত যোগ করে আকাশের দিকে তাকিয়ে বললে, ঈশ্বর ধন্যবাদ, আমার আত্মাকে ভেঙে গেছে। এখন তুমি এমন এক জগতে প্রবেশ করেছ যেখানে কেউ তোমাকে থামাতে পারবে না, যেখানে প্রতিটি স্বপ্ন একটি ধারণা দূরত্ব। সেই পুরনো দিনের পকেটে মাত্র কজন এখন অতীতের একটা গল্প হয়ে গেছে। এখন ফুলের মতো তুমি যাচ্ছ। এর উপর আলোর ঝলক আছে এবং আশীর্বাদ তরঙ্গ প্রতিটি দিক থেকে উঠছে। প্রথমে তুমি যে বাড়িটা দেখেছ তা কিনেছিলে বিচ কেসিভিলায়, যেখানে প্রতিটি দেয়াল থেকে সমৃদ্ধি ছড়িয়ে দেয় এবং প্রতিটি রুমে শান্তি সুবাস প্রসারিত করে। তোমার মা যে তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য মন্দিরে প্রার্থনা করছিল, সে তার ঈশ্বরের সামনে চোখ বন্ধ করে দিয়েছে, কারণ তার প্রার্থনা বিমূর্ত রূপে দাঁড়িয়ে আছে। তোমার বাবা যার চুল সাদা হয়ে গেছে কঠোর পরিশ্রমের টেপ দিয়ে, আজ আপনার সাফল্য দেখলে আপনি গর্বিতভাবে ঘাট উঁচু। তোমার বোন যে তোমার স্বপ্নকে ছোট করে ফেলেছিল, সে তোমার চেয়েও ছোট হয়ে যাবে। এখন এটি আপনার সমর্থন থেকে আপনার স্বপ্নের প্রারম্ভিক প্রতিষ্ঠাতা। আর যারা কখনো তোমাকে মারধর করেছে তারা এখন তোমার নাম দিয়ে তাদের পরিচয় যোগ করছে। আপনি আপনার গ্রামে পরিবর্তন শুরু করেছেন।
আপনার উপনিবেশ, আপনার শহর। আপনি অনাথের বাচ্চাদের নতুন কাপড়, নতুন খেলনা দিয়েছেন, কারণ আপনি জানতেন আসল টাকা এমন এক যা কারো চোখে উজ্জ্বল হতে পারে। পরের ১৩ মিনিটে মহাবিশ্ব আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি করবে। ১৩২ কোটি টাকার ঐশ্বরিক অনুগ্রহ যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। একই মুহূর্তে আপনি এই বার্তাটি সম্পূর্ণ বিশ্বস্ত এবং খোলা হৃদয় দিয়ে গ্রহণ করবেন। এটা কল্পনাও নয়, এটা পবিত্র বার্তা, মহাজাগতিক ঘোষণা যা আর অপেক্ষা করবে না। এখন আপনার কঠোর পরিশ্রম, আপনার সততা, আপনার বছরের অসু, আপনার রাতের পেনেন্স এবং আপনি জেগে ওঠার প্রতিটি স্বপ্ন এখন উপলব্ধি করা হবে। আজ কতবার ভাগ্যিস, কতবার সংগ্রাম করেছি, কতবার তুমি ভাঙতে পেরেছে। কিন্তু এই সব কিছুর পেছনে মহাবিশ্ব একটা পরিকল্পনা করে ফেলেছিল, ঐশ্বরিক পরিকল্পনা যেখানে তোমার আত্মার বিশুদ্ধতা দেখা গেছে, তোমার উদ্দেশ্য সত্য অনুমান করা হয়েছিল। আর আজ, হ্যাঁ আজ একই সত্যের পুরস্কার হিসেবে মহাবিশ্ব আপনার নাম ১৩২ রুপিয়া কোটি। এটা স্বাভাবিক টাকা না, এটা পবিত্র টাকা। এটা শক্তি যা আপনার পুরো অস্তিত্ব পরিবর্তন করবে। আপনি শুধু মিলিয়নিয়ারই হবেন না, বরং আপনার প্রতিটি স্বপ্নকে মহাবিশ্বের সিংহাসনে পৌঁছে দিবেন। যখন আপনি শুনছেন ঐশ্বরিক শক্তি উপরে সক্রিয় হয়েছে, ফেরেশতারাও নিদর্শন পাঠিয়েছে, ঈশ্বর সিল করেছেন এবং এখন আপনার নাম দিয়ে অর্থের বৃষ্টি শুরু হয়েছে। তুমি কখনো কারো হৃদয় সুকন্যা, কারো অধিকার কেড়ে নিয়েছ না। আজও একই কালমায় মহাবিশ্বের সবচেয়ে বড় অনুগ্রহ তোমার জীবনে নেমে এসেছে। ধন্যবাদ।